সহসা ফিরছেন না শাকিব খান, যুক্তরাষ্ট্রে থাকতে হচ্ছে ছয় মাস। ওবায়দুল কাদেরের স্বাস্থ্য পরিস্থিতি নিয়ে বৈঠকে মেডিকেল বোর্ড। ঢাকা পৌঁছেছেন ভারতের রাষ্ট্রপতি। এদিকে নারীকে বিবস্ত্র করে নির্যাতন, তেরো আসামির দশ বছর করে কারাদণ্ড। কোথায় আছেন মাহিয়া মাহি? এবার দেখুন বিস্তারিত সংবাদ। সহসা ফিরছেন না শাকিব খান, যুক্তরাষ্ট্রে থাকতে হচ্ছে ছয় মাস। গত বারোই নভেম্বর প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রে উড়াল দেন ঢাকাই ছবির শীর্ষ নায়ক শাকিব খান। অনেকের মতে বাংলা ছবির প্রধান এই নায়ক শুধু রথ দেখতে নয়, বরং কলাও বিক্রি করতে গেছেন। কিভাবে? উত্তরে যাওয়া যাবে আরও পরে, আগে দেখে নেওয়া যাক শুরুর কথা। যাওয়ার আগে এই তারকা একাধিক গণমাধ্যমে জানান, এই তো দশ দিন, তারপরই ফিরবেন তিনি। এরপর এক মাস পার হলেও দেশে ফেরার নামটি নেননি শাকিব। উল্টো পরিচালকরা উড়ে যাচ্ছেন তার কাছে। এমনকি জানুয়ারির মাঝামাঝি নিউ ইয়র্কে শুরু হবে তার নতুন ছবির কাজ। তাহলে শাকিব আসছেন কবে? বাংলা ট্রিবিউনকে একাধিক সূত্র নিশ্চিত করেছে, আগামী আরও পাঁচ মাস তিনি থাকবেন যুক্তরাষ্ট্র। শাকিবের বেশ পরিকল্পিত এ যাত্রা মাস ছয়েকের জন্য আগামী মে মাসের আগে এই তারকাকে দেশে পাওয়া যাবে না। এমনকি জানুয়ারিতে হতে যাওয়া বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন না পেছালে সেখানেও অংশ নেবেন না বলে জানিয়েছেন শাকিব। তিনি জানান, জানুয়ারি মাসের মাঝামাঝি যুক্তরাষ্ট্রে তাদের নতুন ছবির শুটিং শুরু হবে। এ কারণে নির্বাচন করা সম্ভব হবে না। তবে যদি নির্বাচন পিছিয়ে যায় তখন বাংলাদেশে ফিরলে হয়তো নির্বাচন করবেন। এদিকে আলোচিত তিনটি ছবির দৃশ্যায়ন শেষ করে যুক্তরাষ্ট্রে গেছেন শাকিব খান, যেগুলোর কোনো না কোনো কাজ এখনও বাকি আছে। এরই মধ্যে ওয়াজেদ আলী সুমনের অন্তরাত্মার কাজ পুরোপুরি শেষ, বাকি আছে চূড়ান্ত এডিটিং। এরপরে শুরু হওয়ার কথা অন্তরাত্মা দুই ছবির দৃশ্য ধারণ। পরিচালক বাংলা ট্রিবিউনকে বলেন, আমি জানি শাকিব থার্টি ফার্স্টের পরপরই দেশে আসবেন। অন্তরাত্মার চূড়ান্ত এডিটিং শেষ হলে অন্তরাত্মা টু এর কাজ শুরু হবে, তবে সেটা হতে বেশ সময় লাগবে। শাকিব দেশে ফিরলে তবেই সেটার কাজ হবে। তপু খান পরিচালিত লিডার আমি বাংলাদেশ ছবির গানের শুটিং বাকি, কিন্তু সেটা কোথায় হবে বিষয়টি পরিষ্কার নন এর পরিচালক। তিনি বলেন, শাকিব আমেরিকায়, আবার নায়িকা বুবলি দেশে। আমেরিকায় আদৌ এর কাজ হবে কিনা আমি নিশ্চিত নই, বিষয়টি প্রযোজনা প্রতিষ্ঠান নির্ধারণ করবে। অন্যদিকে গলুই পরিচালক এস এ হক অলিক এরই মধ্যে পৌঁছেছেন নিউ ইয়র্কে। তিনি শুধু ডাবিংয়ের জন্য নায়কের কাছে ছুটে গেছেন, যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এদিকে ওবায়দুল কাদেরের স্বাস্থ্য পরিস্থিতি নিয়ে বৈঠকে মেডিকেল বোর্ড। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের স্বাস্থ্য পরিস্থিতি নিয়ে বৈঠকে বসেছে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকদের দশ সদস্যের মেডিকেল বোর্ড। বুধবার সকাল দশটার দিকে বিএসএমএমইউর চারশো এগারো নম্বর ভিআইপি কেবিনে এই বৈঠক শুরু হয়।
ওবায়দুল কাদেরের চিকিৎসার জন্য গঠিত মেডিকেল বোর্ডের নেতৃত্ব দিচ্ছেন বিএসএমএমইউ উপাচার্য ডক্টর শরফুদ্দিন আহমেদ। অন্যদের মধ্যে রয়েছেন প্রভিসি এ কে মোশাররফ হোসেন, আবু নাসের রিজভী, অধ্যাপক ফজলুর রহমান, অধ্যাপক আতিকুর রহমান, অধ্যাপক ফরিদ আহমেদ, অধ্যাপক নজরুল ইসলাম, অধ্যাপক আরাফাত ও জাহিদ হোসেন। এদিকে অসুস্থ ওবায়দুল কাদেরকে দেখতে সকাল নয়টা পঞ্চাশ মিনিটে হাসপাতালে এসেছেন তার ভাই আব্দুল কাদের মির্জা, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মির্জা আজম, এস এম কামাল প্রমুখ। এর আগে মঙ্গলবার সকাল দশটার দিকে বুকে ব্যথা নিয়ে বিএসএমএমইউতে ভর্তি হন ওবায়দুল কাদের। তিনি হৃদরোগ বিভাগের অধ্যাপক ফজলুর রহমানের অধীনে তিনশো বারো নম্বর কেবিনে আছেন। তখন বিএসএমএমইউ এর হৃদরোগ বিভাগের অধ্যাপক ডক্টর মোস্তফা জামান বলেছিলেন, ওবায়দুল কাদের আগে থেকেই হৃদরোগজনিত সমস্যায় ভুগছেন। বর্তমানে ফুসফুসে পানি জমে শ্বাসকষ্ট, কাশি হচ্ছে। এছাড়া তিনি কিডনি সমস্যায় একিউট কিডনি ইনজুরিতে ভুগছেন। ঢাকা পৌঁছেছেন ভারতের রাষ্ট্রপতি। ঢাকায় পৌঁছেছেন ভারতের রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ। রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের আমন্ত্রণে তিন দিনের রাষ্ট্রীয় সফরে এসেছেন তিনি। এটি রাষ্ট্রপতি হিসেবে তার প্রথম বাংলাদেশ সফর। মঙ্গলবার পনেরো ডিসেম্বর বেলা এগারোটা বিশ মিনিটের দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তিনি। ঢাকায় পৌঁছানোর পর বেলা এগারোটা চব্বিশ মিনিটে দেশটির হাই কমিশনার বিক্রম দেরাইস্বামী ভারতের রাষ্ট্রপতিকে বাংলাদেশে স্বাগত জানিয়ে টুইট করেন। ভারতের রাষ্ট্রপতিকে বহনকারী উড়োজাহাজটির ছবি পোস্ট করে তিনি লিখেছেন, বাংলাদেশে আপনাকে স্বাগতম রাষ্ট্রপতি। ঢাকায় পৌঁছার পর বিমানবন্দরে রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ কোবিন্দকে স্বাগত জানান। পরে সেখানে ভারতের রাষ্ট্রপতিকে গার্ড অব অনার দেওয়া হয়। জানা গেছে, রামনাথ কোবিন্দের সফরসঙ্গী হিসেবে রয়েছেন ভারতের ফার্স্ট লেডি, রাষ্ট্রপতির কন্যা, শিক্ষা প্রতিমন্ত্রী, দুজন সংসদ সদস্য ও ভারতের পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন শ্রীংলা সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন জানান, ভারতের রাষ্ট্রপতি পনেরো ডিসেম্বর থেকে সতেরো ডিসেম্বর পর্যন্ত বিজয় দিবসের সুবর্ণ জয়ন্তী, মুজিব বর্ষের সমাপনী দিন উদযাপন ও বাংলাদেশ ভারত বন্ধুত্বের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশ সফর করবেন। ডক্টর মোমেন জানান, বুধবার ভারতের রাষ্ট্রপতি কোবিন্দকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে স্বাগত জানাবেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। বিমানবন্দরে ভারতের রাষ্ট্রপতিকে গার্ড অব অনার দেওয়া হবে। বিমানবন্দর থেকে ভারতের রাষ্ট্রপতি সাভার জাতীয় স্মৃতিসৌধ বীর শহীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন। এরপর কোবিন্দ ধানমন্ডিতে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরে পরিদর্শন করবেন। একই দিন বিকেলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন ভারতের রাষ্ট্রপতির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। পরবর্তীতে রাষ্ট্রপতি আব্দুল হামিদের সঙ্গে বঙ্গভবনে সৌজন্য সাক্ষাৎ করবেন ভারতের রাষ্ট্রপতি। এ সময় ভারতের রাষ্ট্রপতি বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের সময় ব্যবহৃত একটি টি ফিফটি ফাইভ ট্যাঙ্ক এবং একটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান জাতীয় জাদুঘরে সংরক্ষণ ও প্রদর্শনের জন্য রাষ্ট্রপতিকে উপহার হিসেবে প্রদান করবেন। এরপর রামনাথ কোবিন্দ রাষ্ট্রপতি আব্দুল হামিদ কর্তৃক আয়োজিত নৈশভোজে অংশগ্রহণ করবেন।
এদিকে নারীকে বিবস্ত্র করে নির্যাতন, তেরো আসামির দশ বছর করে কারাদণ্ড। নোয়াখালীর বেগমগঞ্জে নারীকে বিবস্ত্র করে নির্যাতনের ঘটনায় তেরো আসামিকে দশ বছর করে সশ্রম কারাদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে পঞ্চাশ হাজার টাকা করে জরিমানা এবং অনাদায়ে তিন মাসের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দেওয়া হয়েছে। মঙ্গলবার চোদ্দই ডিসেম্বর দুপুর বারোটায় নোয়াখালীর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল একের বিচার জয়নাল আবেদিন এ রায় ঘোষণা করেন। ঢাকা পোস্টকে বিষয়টি নিশ্চিত করেছেন সংশ্লিষ্ট আদালতের পাবলিক প্রসিকিউটর মামুনুর রশিদ লাভলু। রায় ঘোষণার সময় আদালতে আসামি নূর হোসেন বাদল, আব্দুর রহিম, আবুল কালাম, ইসরাফিল হোসেন মিয়া, মাইন উদ্দিন সাজু, শামসুদ্দিন সুমন কন্ট্রাক্টর, নূর হোসেন রাসেল, আনোয়ার হোসেন সোহাগ ও দেলোয়ার হোসেন দেলু উপস্থিত ছিলেন। এ মামলার পলাতক আসামিরা হলেন আব্দুর রব চৌধুরী, মোস্তাফিজুর রহমান, জামাল উদ্দিন ও মিজানুর রহমান তারেক। কোথায় আছেন মাহিয়া মাহি? গত চব্বিশে নভেম্বর ওমরার উদ্দেশ্যে স্বামী রাকিবকে নিয়ে সৌদি আরব যান ঢাকাই সিনেমার জনপ্রিয় আলোচিত চিত্রনায়িকা মাহিয়া মাহি। যাওয়ার আগে এয়ারপোর্টে তোলা কিছু ছবি ফেসবুকে পোস্ট করে মাহি লিখেছেন, আলহামদুলিল্লাহ, জীবনে প্রথমবার ওমরা করতে যাচ্ছি, এই অনুভূতি প্রকাশের ঊর্ধ্বে। রাকিব সরকার, তোমার জন্য অন্তর থেকে অনেক অনেক দোয়া, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এরপর হুট করেই রোববার প্রতিমন্ত্রীর লাইভ প্রচারের সময় চলচ্চিত্র অভিনেতা ইমন ও অভিনেত্রী মাহিয়া মাহির সঙ্গে তার একটি ফোনালাপ ফেসবুকে ভাইরাল হয়। ফাঁস হওয়া ওই ফোনালাপে তথ্য প্রতিমন্ত্রী মাহিকে ধর্ষণের হুমকি দেওয়ার পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তায় তুলে আনার হুমকি দেন। তার বক্তব্য ছিল বক্তব্য জুড়ে ছিল অজস্র অশালীন শব্দ। ফোনালাপের পর প্রতিমন্ত্রী মুরাদ হাসান আড়ালে গেলেও সৌদিতে ওমরা করতে যাওয়া মাহি নিজের ফেসবুক আইডিতে দুই মিনিট ত্রিশ সেকেন্ডের একটি ভিডিও ক্লিপ শেয়ার করেন। সেখানে মাহি নিজের প্রতিক্রিয়া জানান। এরপর সেখান থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আরও কিছু পোস্ট দিয়েছেন মাহি। সেখানে তার ভক্তরা মন্তব্য করেছেন নানা ধরনের। তবে তিনি দেশে ফিরেছেন নাকি ফিরে নিয়ে নিয়ে এখনও স্পষ্ট কোনো ধারণা পাওয়া যাচ্ছে না। যদিও তার ব্যবহৃত মোবাইল নাম্বারটি এখনও বন্ধ। তবে গতরাতে বেশ কয়েকটি ছবি আবারও নতুন করে পোস্ট করেছেন। নাকি নতুন ছবি দিয়েছেন তা নিয়ে রয়েছে সংশয়। হরেক রঙের কাচের চুড়ি, এলোমেলো বিছানা, তার দুহাত ভর্তি সেই চুড়িতে।